সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আপনারা নিশ্চয় জানেন বিগত কিছুদিন থাকিয়া সোশ্যাল মিডিয়াতে একটা ঝড় উঠছে যেন অতিরিক্ত বিদ্যুৎ মাসুল যেটা আর মানে কারেন্টর যে বিল যেটা আর আরি প্রত্যেক জনগণের, বিশেষ করে বরাকভ্যালির প্রত্যেক মানুষের যত কনজিউমার আছেন সবর বিল মানে অত বেশি বাড়িছে আরি পাঁচশো টাকার ওগু এক হাজার, পনেরোশো, দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার পর্যন্ত হয়েছে। এক হাজারের এগু তিন টাইমস, চার টাইমস, পাঁচ টাইমস বাড়ি গেছে বিল। তো এটা নিয়ে বহুত দিন থেকে মানে বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম বিভিন্ন ধরনের ডিসকাশন চলে। আজকে সন্ধ্যার পরে barak kantha অফিসেও ওটা ব্যাপারে একটা সভার আয়োজন করা হয়েছিল। তো এই সভাত মানে এই বিশেষ করে করিমগঞ্জ বা দক্ষিণ করিমগঞ্জের বিভিন্ন এরিয়া থেকে আইসেন, মানে বিভিন্ন ধরনের প্রতিনিধি সকল আইসেন। প্রতিনিধি হইতে সময় যারা মানে সমাজ দরদি মানুষ, যারা এই সমাজের লাগি সবসময় কাজ করতে চায় ও ধরনের মানুষ আইসেন। আইয়া সবে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের মানে যার যারই মতামত শেয়ার করছেন যে এটা কীরকম করা যায়, এটার প্রতিবাদ করতে বৃহত্তর আন্দোলন কীরকম করা যায়। তো ওটা নিয়ে আমরা আজকে একটা মানে সিদ্ধান্ত পৌঁছেছি। সিদ্ধান্তটা হইল গিয়া আগামীকালকে করিমগঞ্জ নক্ষত্র হোটেলও সন্ধ্যার পরে সাতটার সময় একটা মানে সভার আয়োজন করা হয়েছে। যে সভাটা হইল গিয়া বরাকভ্যালির তিন ডিস্ট্রিক্ট করিমগঞ্জ, হাইলাকান্দি অ্যান্ড কাছাড় তিন ডিস্ট্রিক্ট গিয়া সমাজদরদি কিছু বিশিষ্ট মানুষেরারে মানে ইনভাইট করা হইব সবরে। আর এই ইনভাইটেশনও মানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবরে, সব পার্টি, সব পলিটিক্যাল পার্টির, ইভেন সব রিলিজিয়নের মানুষ সবরে ইনভাইট করা হইব। সব এখানে উপস্থিত থাকতা তাকিয়া আমরা নেক্সট কীরকম প্রোগ্রাম করতে লাগে, কীরকম মানে আমরা যে প্রতিবাদটা সাব্যস্ত করা লাগে ওটা ব্যাপারে আমরা ফাইনাল ডিসকাশন হইব। যেহেতু এই আন্দোলনটা শুধু এক এরিয়ার মানুষের নাই বা এক কমিউনিটির মানুষের নাই, এটার লগেও কালকের এই প্রোগ্রামটা মানে আয়োজন করা হয়েছে। এখানেও সব কমিউনিটি থেকে মানুষ থাকবা, সব দলেরও মানে প্রতিনিধি হল থাকবা, যারা রাজনীতি করেন এরাও থাকবা, যারা রাজনীতি করেন না এরাও থাকবা, যারা সোশ্যাল সার্ভিস করেন বা অ্যাক্টিভিটি যারা আছেন এরাও থাকবা। তো আপনারা সবর কাছে রিকোয়েস্ট হইল গিয়া আমরা এই ভিডিও বার্তা যতক্ষণ গিয়া পৌঁছের সবর কাছে বিনম্রভাবে একটা অনুরোধ হইল গিয়া কালকের এই আমরার যে প্রোগ্রাম যেটা এটাতে উপস্থিত থাকতা থাকি তাকিয়া আপনারা সুপরামর্শ দিতা। এটা একলা বরাকণ্ঠর কোনো প্রতিবাদ নাই, এটা পার্টিকুলার কোনো এক মানুষের প্রতিবাদ নাই, এটা সবর, আমরা সবে মিলিয়ে এটারে সাকসেস করতাম। আর এটা সাকসেস করাত গিয়া যতটুকু করতে লাগে আমরা সবে এফোর্ট ডালতাম। সময় হইল গিয়া আগামীকালকে রবিবার সন্ধ্যা সাতটার সময় নক্ষত্র হোটেল করিমগঞ্জ।
এটা খেওরল লাগতে পারে যে হয়তো barak কণ্ঠর বা এরকম কিছু, স্পেসিফিক্যালি কোনো পার্টি, অর্গানাইজেশন, ব্যক্তি বিশেষণ নাই। আমরা বরাকর বা আসামর প্রত্যেকজন নাগরিক এটার লাগি ভুক্তভোগী এবং আমরা চাইয়ার আমরা প্রত্যেকে আগবাড়িয়া আইয়া আমরা সুপরামর্শ দিতাম এবং এটার নেতৃত্ব নিজের হাতে নিয়া আমরা এই প্রবলেম থাকিয়া কীরকম আমরা প্রবলেমটা সলভ হইতো আর এই প্রবলেম থেকে আমরা টেক ওভার করতাম, আমরা এটা থেকে বারোই আইতাম। এটার লাগে প্রত্যেক মানুষ উপস্থিত হওয়া, পরামর্শ দেওয়া এবং এটারে লিড লওয়া একান্ত জরুরি। আমি আজকে বরাক কণ্ঠর কোনো মানুষ নাই, এখানে প্রায় বরাক কণ্ঠর অফিসও আমরা বইছি, বরাক কণ্ঠর মানুষ আমরা লগে, ওলা প্রত্যেক অর্গানাইজেশন দল সামাজিক মানুষ লগে, কিন্তু এটা একটা অর্গানাইজেশন বা কোনো ব্যক্তি বিশেষণ নাই, বারে বারে ওটাও কইয়ার। এবং আগামী কালকে আপনারা উপস্থিত হইন, আপনারা লিড লইন, আপনারা এটা আমরারে সুপরামর্শ দিয়া আমরার প্রবলেমটা সলভ করেন এবং আমরা সাকসেস করেন।
কালকে নক্ষত্র হোটেলের সর্বস্তরের জনগণ উপস্থিত থাকার লাগে অনুরোধ করিয়ার। এটা ভাই কইছেন, এটা এক লাখের আন্দোলন নয়, গরিব ধনী মধ্যবিত্ত প্রত্যেক মানুষের আন্দোলন। আমরা সবে যদি এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ি তাইলে আমরা নিশ্চয় এটার সাকসেস পাইমু। যার কারণে আমরা সব উপস্থিত হইয়া সবে সুপরামর্শ দিতা। আর বিশেষ করে কথাটা কইতাম যে আজকে কেন আমরা জমিয়া কোনো সিদ্ধান্ত নিছি না, আমরা জমিয়া আপনাদের কাছে কিলা পৌঁছিতাম আমরা, বা এই বার্তাটা আপনাদের কাছে কিলা পৌঁছিতাম, আপনার কাছে সুপরামর্শ লইয়া আপনারা যেটা আমরা সুপরামর্শ দিবা, যেটা ফাঁসিয়া দিবা, যেটা খরার লাই হইবা, সবর সুপরাম মানে সবর আলো আলাপ আলোচনাতে গিয়ে যেটা বাড়ি আইব যে ওরকম করলে সুন্দর হইব। আমরা কোনো হিংসার সৃষ্টি হইতে চাইয়েন না, কোনো দ্বন্দ্ব সৃষ্টি হইতে চাইয়েন না, শান্তিপূর্ণভাবে যাতে আমরা অধিকারটা আমরা আদায় করতাম পারতাম, ওই হিসেবে আমরা আন্দোলনটা চালাই দিতাম। তো বিশেষ করে করিমগঞ্জের আশপাশের যত বেআইন আছেন আপনারা উপস্থিত থাকবা, আমরা সহযোগিতা করবা। ধন্যবাদ।